কালীগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুবদলের বৃক্ষরোপণ ও চারা বিতরণ। শিমুল হোসেন, কালীগঞ্জ সাতক্ষীরা ব্যুরো চিফ এর তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলা যুবদলের উদ্যোগে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। পরিবেশ রক্ষায় তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করতে এ কর্মসূচি আয়োজন করা হয়। তেসরা সেপ্টেম্বর বুধবার বিকেল পাঁচটায় উপজেলা মৌতলায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বৃক্ষরোপণ ও চারা বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহশিক্ষা বিষয়ক সম্পাদক কাজী রাব্বি হোসেন। উক্ত অনুষ্ঠানের কাজী রাব্বি হোসেন তার বক্তব্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুরু থেকে মানুষের অধিকার ও দেশের কল্যাণে কাজ করে আসছে। বিএনপি শুধু রাজনৈতিক দলই নয়, সামাজিক উন্নয়নমূলক কাজেও বরাবরই এগিয়ে রয়েছে। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের পরিবেশ রক্ষার অঙ্গীকার। একটি গাছ শুধু অক্সিজেনই দেয় না, এটি মানুষের বেঁচে থাকার সহায়ক, পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রধান অবলম্বন। তাই প্রত্যেকের উচিত একটি হলেও গাছ লাগানো এবং লালন পালন করা। কাজী রাব্বি হোসেন তিনি আরও বলেন, আজ দেশে গণতন্ত্র হত্যা করা হয়েছে। স্বৈরাচারী সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। যারা ভোট দিতে পারে না তাদের কোনো অধিকারও থাকে না। এ অবস্থায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দেশের মানুষকে মুক্ত করতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। দেশের তরুণরাই আজ গণতন্ত্র পুনরুদ্ধারের মূল চালিকা শক্তি। আমি বিশ্বাস করি ঐক্যবদ্ধ তরুণ প্রজন্মই একদিন এদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। তিনি আবেগঘন কণ্ঠে যোগ করেন, আজকের বৃক্ষরোপণ যেমন ভবিষ্যৎ প্রজন্মের জন্য ছায়া ও জীবন দেবে, তেমনি আমাদের আন্দোলন সংগ্রাম ভবিষ্যৎ প্রজন্মের জন্য গণতন্ত্র ও অধিকার ফিরিয়ে দেবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মীর শাহাদত আজম, এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মুন্সী আক্তার হোসেন, মৌতলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব তৈনুর ইসলাম, যুব নেতা শেখ বকুল হোসেন, রাইসুল ইসলাম, মেহেদি হাসান, উপজেলা ছাত্রনেতা আলমগীর হোসেন, শিমু রিজা, এমপি কলেজ ছাত্রদলের সভাপতি মাহিদ ইসলাম, সাধারণ সম্পাদক রিফাত হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাজু আহমেদ, সাংগঠনিক সম্পাদক সুমন সর্দার, ছাত্রনেতা ইবনে সিনা এবং স্বেচ্ছাসেবক দলের সদস্য শেখ আশরাফুল আলম, শেখ মাহফুজ, কাজী আব্দুল রহিম, আলমগীর হোসেন, কাজী শাহিন প্রমুখ। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, বৃক্ষরোপণ কেবল একটি পরিবেশ বান্ধব কর্মসূচি নয়, বরং সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। বর্তমান জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় গাছ লাগানো অত্যন্ত জরুরি। তারা সবাইকে আহ্বান জানান, নিজ গ্রাম ও আশপাশ সবুজে ভরে তুলতে এগিয়ে আসুন, তাহলেই প্রকৃতি আমাদের রক্ষা করবে। যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণে পুরো কর্মসূচি প্রাণবন্ত হয়ে ওঠে। বৃক্ষরোপণের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি হয়। Ariful Islam Riaz, A R live T V, desk report.
আমি কাজী রাব্বি হোসেন, কালীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই গৌরবময় এই দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। প্রিয় উপজেলাবাসী, আমাদের আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যতা ও দীর্ঘায়ুর জন্য আপনাদের কাছে দোয়া চাই।